আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটির পৃষ্ঠা নম্বর সতেরো করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। পৃষ্ঠা নম্বর সতেরোতে কী রয়েছে প্রথমে আমরা দেখে নিই। দেখো এখানে কিছু সংখ্যা রয়েছে, অনেকগুলো ছবি রয়েছে। দেখো আর উপরে কি লেখা রয়েছে প্রথমে আমরা ওটা পড়ে নিই। দেখো এখানে কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিই। অর্থাৎ আমরা প্রথমে সংখ্যা দেখব, তারপর সেই সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিব। যেমন এখানে ছয় লেখা রয়েছে, এই এই পাশে দেখো কোথায় ছয়টি ছবি রয়েছে সেইখানে আমাদের নিচে দাগ দিতে হবে। তাহলে চলো শুরু করে দিই। দেখো এখানে ছয় লেখা রয়েছে, আর এই পাশে দেখো কোথায় ছয়টি ছবি রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। প্রথমে দেখো এখানে গাড়ির ছবি রয়েছে, কয়টি গাড়ি রয়েছে সেটা গণনা করে নিই। এক, দেখো গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি গাড়ি রয়েছে। তাহলে এখানে আমাদের নিচে দাগ দেওয়া যাবে না। এরপর দেখো কলার ছবি রয়েছে, এখানে কয়টি কলা রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয়টি কলা রয়েছে, তাহলে এটাও না। তারপর তালের ছবি রয়েছে, দেখো এখানে কয়টি তাল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে ছয়টি তালের ছবি রয়েছে। তার মানে এখানে আমাদের এই তালের নিচে দাগ দিতে হবে। যেহেতু তালের সংখ্যা এবং এই পাশের লেখা ছয় মিলে গেছে, তাহলে আমাদের তালের নিচে দাগ দিতে হবে। আমরা সুন্দর করে একটা দাগ দিয়ে ফেলি, এই তো হয়ে গেছে। এরপর দেখো খেয়াল করো এখানে কি লেখা রয়েছে, আমরা এই সংখ্যাটি চিনি তো, আগেও আমরা এরকম সংখ্যা লিখে এসেছি। এই সংখ্যাটির নাম কি ছিল বলো তো তোমরা? ঠিক বলেছ, আট। এই সংখ্যাটির নাম আট। এবার পাশে যে ছবিগুলো রয়েছে সেখান থেকে আমাদের কোথায় আটটি ছবি রয়েছে সেটা খুঁজে বের করতে হবে। প্রথমেই তরমুজের ছবি রয়েছে, আমরা গণনা করে ফেলি কয়টি তরমুজ রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি তরমুজ রয়েছে, তাহলে এখানে দাগ দেওয়া যাবে না। তারপর দেখো আনারসের ছবি রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি আনারস রয়েছে, তার মানে আমরা আনারসের নিচে দাগ দিব। বুঝতে পেরেছো তো তোমরা? পাশে আট লেখা রয়েছে আর এখানে আটটি আনারস রয়েছে, তাই আমরা আনারসের নিচে দাগ দিয়ে দিলাম। পাশে দেখো এখানে কয়টি ছবি রয়েছে সেটাও আমরা গণনা করে আসি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি ছবি রয়েছে, তাহলে মিলল না, তাহলে আমরা এখানে দাগ দিলাম না। আমরা কোথায় দাগ দিলাম? আমরা আনারসের নিচে দাগ দিলাম। বুঝতে পেরেছো তো তোমরা?
দেখো এখানে দশ লেখা রয়েছে, আমরা চিনি তো একে শূন্য দশ, আমরা এর আগেও শিখে এসেছি একে শূন্য দশ হয়। এবার আমাদের খুঁজে বের করতে হবে কোথায় দশটি ছবি রয়েছে। গণনা করি। দেখো এখানে ক্যাপের ছবি রয়েছে, কয়টি ক্যাপ? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ক্যাপ, তাহলে এর নিচে দাগ দেওয়া যাবে না। তারপর দেখো আইসক্রিমের ছবি রয়েছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি আইসক্রিম রয়েছে, তাহলে আইসক্রিমের নিচেও দাগ দেওয়া যাবে না। তারপর দেখো গ্লাসের ছবি রয়েছে, আমরা গণনা করে ফেলি এখানে কয়টি গ্লাস রয়েছে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এখানে দশটি গ্লাস রয়েছে, তাহলে আমরা গ্লাসের নিচে দাগ দিব। একে শূন্য দশ, এখানে দশটি গ্লাস রয়েছে, তাহলে আমরা কি করব? গ্লাসের নিচে দাগ দিব। এই তো হয়ে গেছে। তারপর দেখো এখানে কত লেখা রয়েছে, এখানে সাত লেখা রয়েছে। পাশে কোথায় সাতটি ছবি রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। প্রথমে দেখো রং বেরঙের বেলুন রয়েছে, সেটা আমাদের গণনা করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি। মাশাআল্লাহ, এখানেই সাতটি ছবি রয়েছে। তাহলে আমরা এই বেলুনের নিচে দাগ দিয়ে ফেলবো। এই তো হয়ে গেছে। তারপর দেখো কিসের ছবি রয়েছে সেগুলো আমরা একটু গণনা করে আসি। দেখো ক্যাপের ছবি রয়েছে, টুপি যেটাকে বলে, এই টুপি এখানে কয়টি রয়েছে সেটা আমরা গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি টুপি রয়েছে, তাহলে নিচে তো দাগ দেওয়া যাবে না। তারপর দেখো গোলাপ ফুলের ছবি রয়েছে, কয়টি গোলাপ ফুল রয়েছে গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি গোলাপ ফুলের ছবি রয়েছে, তাহলে এর নিচে দাগ দেওয়া যাবে না। এরপর দেখো এখানে যে সংখ্যাটি লেখা রয়েছে সংখ্যাটিকে আমরা চিনি? আমরা আগের ক্লাসে এই সংখ্যাটি চিনে এসেছি। সংখ্যাটির নাম কি ছিল বলো তো? ঠিক বলেছ, এই সংখ্যাটির নাম নয়। পাশে কোথায় নয়টি ছবি রয়েছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। গণনা করে ফেলি প্রথমে। দেখো বল রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে ছয়টি বল রয়েছে, তাহলে এর নিচে দাগ দেওয়া যাবে না। তারপর দেখো প্রজাপতির ছবি ছবি রয়েছে, এখানে কয়টি প্রজাপতি রয়েছে সেটা আমাদের গণনা করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এখানে সাতটি প্রজাপতি রয়েছে। দেখো এখানে নয় রয়েছে আর এখানে সাতটি প্রজাপতি রয়েছে, তাহলে কি মিলল? না, মিলল না। তারপর দেখো লজেন্স রয়েছে, কয়টি লজেন্স রয়েছে সেটা আমাদের গণনা করতে হবে। গণনা করে ফেলি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি লজেন্স রয়েছে। এই তো এখানে নয়টি লজেন্স রয়েছে আর এখানে নয় লেখা রয়েছে, তাহলে দুটো মিলে গেল। তাহলে আমরা লজেন্সের নিচে দাগ দিয়ে ফেলবো। আমরা সুন্দর করে একটা দাগ দিব। এই তো আমরা পেরে গেছি।
শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।